আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম চলে আসলাম আজকে 1.5 লক্ষ টাকার বিল নিয়ে। এই বিল্ডে অলমোস্ট 20,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। কোথায় কোথায় ডিসকাউন্ট আসতেছে, কি ধরনের কম্পোনেন্ট নিয়েছি, ঈদের পরে যারা এই পিসিটা বিল্ড করবেন তাদের জন্য আজকে এই অফার। তিনজন কাস্টমার এই অফারটা নিতে পারবেন। মার্কেট প্রাইস থেকে অলমোস্ট 20,000 টাকা আপনি সেভ করতে পারবেন। কি ধরনের কম্পোনেন্ট নিয়েছি, কি কাজ করতে পারবেন, কাদের জন্য এই বিল্ড, কতদিন পর্যন্ত আপনি এই পিসি ইউজ করতে পারবেন, টোটাল ডিটেলসটাই কিন্তু আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো আপনাদের। চলেন ভিডিওটা শুরু করি। শুরুতেই বলে দেই যে আজকের বিল্ডটা কিন্তু editing focus, pure gaming focus, ভালো একটা এফপিএস এ আলট্রা সেটিংসে আপনি কিন্তু একটা ভালো গেমিং পারফরমেন্স পাবেন। এডিটিং এ Lumion, DaVinci Resolve, Premiere Pro, After Effect, 3ds Max, Maya, যত ধরনের এডিটিং সফটওয়্যার আছে না কেন ভালো একটা পারফরমেন্স পাবেন। আজকের এই বিল্ডে 32 জিবি র্যাম নেওয়া হয়েছে, 7700 প্রসেসর নেওয়া হয়েছে এবং RTX এর 5070 গ্রাফিক্স কার্ড নেওয়া হয়েছে 12 জিবির। প্রসেসরের সাথে কিন্তু আমরা এক্সট্রা কুলার ইউজ করছি, যেহেতু ভারী কার্ড আমরা পাওয়ার সাপ্লাই বেশি ওয়াটের ইউজ করছি, ব্র্যান্ডের একটা মাদারবোর্ড চয়েস করছি, ব্র্যান্ডের এসএসডি, ব্র্যান্ডের র্যাম চয়েস করছি। আজকে total build official product build, কোনো আনঅফিসিয়াল প্রোডাক্ট থাকবে না। মাদারবোর্ড নিয়েছি আমরা এখানে MSI এর B650m P motherboard, যেটাতে র্যামের স্লট 4টা আছে, এনভিএমই স্লট 2টা আছে, ভির্যাম যথেষ্ট স্ট্রং। 7700 প্রসেসর দিয়ে এই বোর্ড দিয়ে হিউজ পিসি আমরা সেল করছি। 4060 কার্ড, 3050 কার্ড, আর্কের B550, A750, 40 Ti, 5060, সব গ্রাফিক্স কার্ড দিয়ে কিন্তু এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করা হয়ে গেছে। এখন আমরা চেষ্টা করতেছি বাজেটের মধ্যে আমরা কার্ডটাকে একটু স্ট্রং করব। র্যামটা 32 জিবি নিব, 1 টেরাবাইট এনভিএমই নিব, কুলার ইউজ করব, যেন আপনি গেমিংয়ে একটা ভালো পারফরমেন্স পান, এডিটিংয়ে একটা ভালো পারফরমেন্স পান। মাদারবোর্ডটা B650m P, এই মাদারবোর্ডটা কিন্তু দারুণ একটা মাদারবোর্ড, অফিসিয়াল মাদারবোর্ড, হলোগ্রাম সহ আছে। এই মাদারবোর্ডটার প্রাইস করতে পারছে আমরা এখানে 14,500 টাকা এবং 3 বছরের ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি। এটা কিন্তু বেশ দারুণ ফিচার আছে, 4টা র্যামের স্লট, 2টা এনভিএমই স্লট, যে কারণে আপনি অনেক বেশি র্যাম ইউজ করতে পারবেন। আমরা আপাতত 2 স্লটে 16 16 32 ইউজ করব এবং একটা এনভিএমই ইউজ করব এখানে 1 টেরাবাইট। পরবর্তী সময় যদি আপনার এনভিএমই বেশি প্রয়োজন হয় তো আপনি এনভিএমই লাগাইতে পারবেন এবং সাটা এসএসডি 2 টেরাবাইট করে 4টা 2 টেরাবাইট লাগাইতে পারবেন বা 4 টেরাবাইট 4টা 4 টেরাবাইট ইউজ করতে পারবেন। আর 9000 সিরিজের প্রসেসর 9600X বা 9700 এই ধরনের প্রসেসরগুলো কিন্তু আপনারা এই মাদারবোর্ডে ইউজ করতে পারবেন। কিন্তু বিষয়টা হচ্ছে যখন আপনি দামি প্রসেসর কিনবেন তখন মাদারবোর্ডটা আরো দামি নেওয়া উচিত। আমরা বাজেট বিল্ড করছি, পারফেক্ট একটা কম্বিনেশন আপনাকে দিচ্ছি। একটু বাজেট বাড়াইলে বোর্ডটা একটু দামি নেওয়া যাবে। যদি আপনারা মনে করেন যে না আমি একটু বাজেট বাড়িয়ে বোর্ডটা চেঞ্জ করবো, সেটা করতে পারবেন। মাদারবোর্ডের প্রাইস পড়ে 14,500 টাকা, 3 বছর ওয়ারেন্টি পাবেন। প্রসেসর নিয়েছি Ryzen 7-এর 7700 প্রসেসর, 8 কোর 16 থ্রেডের এই প্রসেসরের প্রাইস 20,500 টাকা, যা এই বাজেটে 25 সালের এখনকার ভিডিও থেকেও আপনি হিসাব করে দেখবেন যে এইটা 2025 সালের বাজেট ফ্রেন্ডলি একটা জাতীয় প্রসেসর হয়ে গেছে। এই প্রসেসরের ক্লক স্পিড, ক্যাশ মেমোরি এবং যেই প্রাইজিংয়ে যে অফার করতেছে, অন্য কোনো প্রসেসর এত কম প্রাইসে ভালো কিছু অফার করতে পারতেছে না। 20,500 টাকা আমরা অফার প্রাইস করছি, 3 বছর ওয়ারেন্টি পাবেন। প্রসেসর খোলা আসে, এটাকে বাংলাদেশের বাজারে এসে ইনটেক করা হয়, এটার সাথে একটা স্টক কুলার আছে। তবুও আমি বলছি আপনি ভারী এডিটিং ফাইলে কাজ করবেন, আপনি গেমিং করবেন, যাতে প্রসেসর গরম কম হয়, আমরা সিপিইউ কুলার নিয়েছি। আপহেয়ারের সিপিইউ কুলার নিয়েছি, মডেলটা বলে দিই UP1KC4C, যেটাতে ফ্যানে ARGB আছে। এই কুলারটার বেশ দারুণ একটা কুলার, সাইলেন্ট, এবং এই কুলারটার প্রাইস করতে পারছি 2500 টাকা। আলটিমেটলি আপনি এই তিনটা প্রোডাক্টেই কিন্তু অলমোস্ট 2500 টাকা একটা কিন্তু সেভ করতে পারতেছেন মার্কেট প্রাইস থেকে, আপনারা হিসাব করে দেখবেন। এরপর আসেন র্যাম। আমরা কিন্তু র্যাম নিয়েছি টিমের, র্যামটা আমি দেখাচ্ছি আপনাকে। টিমের হচ্ছে আপনার টি ফোর্সের ডেল্টা, এইটা কিন্তু দুইটা 16 জিবির কিট নিয়েছি। এক একটা র্যামের প্রাইস পড়ছে 7500 টাকা করে, 15,000 টাকা। এখন কথা হচ্ছে 7500 টাকায় তো আমি 16 জিবি র্যাম কেন কিনবো, আমি তো 6500 টাকায় পাই। 6500 টাকায় যেগুলো পান ওগুলো হচ্ছে নন RGB RAM, latency বেশি থাকে, সিএল আপনার হচ্ছে টাইমিংটা বেশি থাকবে। আর এটার হচ্ছে ল্যাটেন্সি CL 30, এটার প্রাইস 7500 টাকা পড়তেছে এবং দুইটা কিটের দাম আপনার 15,000 টাকা আসতেছে। এবং দুইটা র্যামেরই কিন্তু CL 30 এবং RGB আছে, র্যামের লাইটও জ্বলবে। এই দামে এই র্যামটা যা অফার করতেছে বাজারে সেম দামে কিন্তু আপনি কিংস্টন ফিউরিভিস নিতে পারবেন, কর্সেয়ার নিতে পারবেন, ল্যাটেন্সি বুঝে কিনবেন। লাইফ টাইম ওয়ারেন্টি, যতদিন বাজারে এই প্রোডাক্ট কিনতে পারবেন ততদিন আপনি ওয়ারেন্টি করে নিতে পারবেন। এবং আমরা SSD নিয়ে কথা বলবো। আমরা কিন্তু এখানে জেন 4 এর NVMe choice করছি, যেহেতু জেন 4 বিল্ড, জেন 4 এর NVMe গুলোতে রিড রাইট বেশি থাকে, অনেক NVMe DRAM থাকে। DRAM NVMe গুলোর প্রাইস 9.5 থেকে 11-র মধ্যে। মাইফাই একটা আছে আমাদের কাছে যেটা 9,000 টাকায় পাওয়া যায় DRAM সহ, আপনারা চাইলে ওটা নিতে পারেন, অথবা টিমের অফিসিয়াল যে প্রোডাক্ট এটাও নিতে পারেন, এটাও রিড রাইট যথেষ্ট স্ট্রং এবং এটা 1 টেরাবাইট একটা জেন 4 NVMe, এটার প্রাইস পড়ছে 9,000 টাকা, 5 বছর ওয়ারেন্টি, অফিসিয়াল প্রোডাক্ট। এইবার আসেন গ্রাফিক্স কার্ড। আমরা এখানে কালারফুলের 5070 12 GB DDR7 এর গ্রাফিক্স কার্ড নিয়েছি, যেটার মার্কেট প্রাইস অলমোস্ট 89,500 টাকা। আমরা এটা আপনাকে অফার করব 85,000 টাকা মাত্র। ফুল পিসি বিল্ড করতে হবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা UPS এবং একটা মনিটর কিনতে হবে। ফুল সিস্টেম বিল্ড করলে কিন্তু আপনি এটা 85,000 টাকায় পাবেন। আর যদি এই অফারের মধ্যে নেন, শুধু পিসিটা নেন, তাহলে কিন্তু আপনাকে 2,000 টাকা বাড়তি দিয়ে কিনতে হবে, মাথায় রাখবেন। 85,000 টাকা প্রাইস পড়তেছে, 12 জিবির গ্রাফিক্স কার্ড, DDR7 এর গ্রাফিক্স কার্ড এবং RTX 5070 graphics card. এই গ্রাফিক্স কার্ডটাকে পাওয়ার দেওয়ার জন্য আপনার মিনিমাম 650 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই লাগে। যেই পাওয়ার সাপ্লাইটা আপনার কিনতে খরচ হবে 80+ ব্রোঞ্জে গেলে 6,000 টাকার মতো, 80+ গোল্ডে গেলে 8,000 টাকার মতো। আমি করলাম কি দেখেন, আপনাকে একটা পাওয়ার সাপ্লাই গিফট করে দিলাম। 1000 ওয়াটের এসআর এর একটা পাওয়ার সাপ্লাই গিফট পাবেন, যেটা 80+ গোল্ড সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই বার্ন ওয়ারেন্টি দিবে এবং এটা কিন্তু ফুল মডিউলার ওয়ারেন্টি পলিসি 10 বছর। তিনজন কাস্টমার এই 1000 ওয়াট দিয়ে এই গ্রাফিক্স কার্ড দিয়ে ঈদের পরপর যারা বিল্ড করে নেবেন তারা নেবেন, লাভ হবে। এই পাওয়ার সাপ্লাইটার মার্কেট প্রাইস দেখবেন 13,000 টাকা আছে। 1000 ওয়াট একটা পাওয়ার সাপ্লাই, 80+ গোল্ড সার্টিফাইড এবং যেটা ফুল ফ্রি করছি এই বিল্ডে, এটা কোনো দাম ইনক্লুড করাই নেই। আমরা এখানে ক্যাসিং চয়েস করছি টাইফুন ভ্যালুটপ ব্র্যান্ডের, যেটা 5টা ARGB fan আছে এবং যথেষ্ট স্ট্রং একটা ক্যাসিং, এয়ার ফ্লোটা ভালো করছে। আপনার 5টা ফ্যানই কিন্তু এক্সস্ট করে নাই, আপনার ইনটেক এবং এক্সস্ট করে যাতে বাতাস সার্কুলেশনটা ভালো হয়, গ্রাফিক্স কার্ড অ্যাড হবে যাতে দেখতেও সুন্দর লাগে অ্যাস্থেটিক্যালি এবং যাতে আপনার এয়ার ফ্লোটা ঠিক থাকে, গরম টেম্পারেচার ঠিক রাখতে পারে। এই ক্যাসিংটা ভালো একটা ক্যাসিং, সাইজটাও ঠিক আছে। এখন ক্যাসিং চয়েস আপনার, আপনি যদি বলেন যে আমি 3500 টাকা দিয়ে এই ক্যাসিংটা কিনবো না, আমি আরেকটু বেটার ক্যাসিং কিনবো, আরেকটু দামি ক্যাসিং কিনবো, আপনি নিতে পারেন। আমি আপনাকে 1.5 লক্ষ টাকা একটা হিসাব দিচ্ছি এখানে, কারণ আপনার বাজেট বেশি থাকতেও পারে, আপনি ওই জায়গাটাই বাড়াই নেবেন। এই জন্য আমি আপনাকে ইন্ডিভিজুয়াল প্রাইস বলতেছি। তাই বলে যে শুধু গ্রাফিক্স কার্ড কিনতে আসবেন এই প্রাইসে হবে না। আপনাকে ফুল সিস্টেম বিল্ড করলে আপনি ডিসকাউন্ট পাচ্ছেনই। একটা পাওয়ার সাপ্লাই 13,000 টাকা, বোর্ডে 1000 টাকা, র্যামে 1000 টাকা, প্রসেসরে 1000 টাকা, ফ্যানে আপনার 500 টাকা, গ্রাফিক্স কার্ডে অলমোস্ট 4,500 টাকা। কত টাকা হচ্ছে হিসাবটা আপনি বুঝতেই পারতেছেন। এই হচ্ছে বিল। বিলটা করতে আপনার খরচ পড়বে 1.5 লক্ষ টাকা। কেসিংয়ের প্রাইস 3500, কুলার 2500, প্রসেসর 20,500, গ্রাফিক্স কার্ড 85,000, RAM 15,000, 32 GB, 1 TB Gen 4-এর NVMe price 9,000 টাকা, মাদারবোর্ড 14,500 টাকা, পাওয়ার সাপ্লাই ফ্রি। টোটাল বিলটা করতে খরচ পড়বে 1.5 লক্ষ টাকা। ঈদের পরপর যারা ভিডিও দেখে আসবেন, ফার্স্ট চলে আসবেন, ফার্স্ট বিল করে নেবেন। এই ধরনের অফার কেউ দিবে কিনা জানি না, আমরা আপনাকে অফারটা করলাম, নিয়ে নিয়েন, লাভ হবে। এইবার আসেন মনিটর। আপনাদের যেহেতু একটা পিসি বিল্ড করবেন, আপনার একটা মনিটর চয়েস থাকতেই পারে। আমরা এখানে ভ্যালুটপের 27 ইঞ্চি 180 হার্টজ 1 মিলি সেকেন্ড রেসপন্স টাইমের আইপিএস প্যানেলে একটা মনিটর নিয়েছি, যেটা আপনি এডিটিংয়ে একটা ভালো পারফরমেন্স পাবেন, গেমিংয়েও ভালো পারফরমেন্স পাবেন। আইপিএস হওয়ার কারণে আপনি কালার গ্রেডিং নিয়ে কাজ করতে গেলে ভালো একটা পারফরমেন্স পাবেন। 180 hertz 1 milli second response time হওয়ার কারণে আপনি কিন্তু গেমিংয়ে ভালো একটা অ্যাডভান্টেজ নিতে পারবেন। এই হচ্ছে হিসাব। যদি এই বাজেটে, যেটা অফার প্রাইস 18,000 টাকা, এই বাজেটটা করতে পারেন, তাহলে টোটাল সিস্টেমটা বিল্ড করতে আপনার 1,68,000 টাকার মতো খরচ হবে। আর যদি মনিটরটা চান যদি একটু কম দামে নেবেন, 22-এর মধ্যে যাবেন, 22 ইঞ্চি আমাদের কাছে আছে। 22 ইঞ্চি প্রাইস 8.5 থেকে 10.5, 12-র মধ্যে HP, Lenovo, LG, Asus, AOC, Dahua, Hikvision, Valuetop, Transonic, সব ব্র্যান্ডের মনিটর আমাদের কাছে আছে। যেটা চয়েস করবেন নিতে পারবেন। প্রোডাক্ট সিলেকশনে কোনো প্রবলেম হলে বোর্ড এটার জায়গায় যদি আপনি মনে করেন দামি বোর্ড নেবেন, নিতে পারবেন। ক্যাসিং চেঞ্জ করতে পারবেন, মনিটর ব্র্যান্ড চেঞ্জ করতে পারবেন, কুলারটা আর একটু দামি কুলার নিতে পারবেন, প্রসেসরটা চেঞ্জ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আমাকে যোগাযোগ করবেন।
আমি হোয়াটসঅ্যাপে বসবো, যদি অ্যান্সার লেট হচ্ছে কল দিবেন, ভাইয়া হোয়াটসঅ্যাপে আমি একটা কোটেশন দিচ্ছি, প্রাইজিংটা দেন, কি অফার করবেন, কি গিফট দিবেন। আরও একটা গিফট আছে ভাই, 5টা গিফট আইটেম, একটা speaker, webcam, antivirus, wifi receiver, mouse pad. যারা এই বিলটা করবেন এই 5টা গিফট আইটেমও আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু এটার অফার ভ্যালিড থাকবে ঈদের পরে 12 তারিখে আমাদের ওপেন, 12, 13, 14 এই 3 দিনের মধ্যে যারা আসবেন এই অফারটা আমাদের কাছে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই। আমি মোহাম্মদ মুনতাসির আনাম, চলো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।